আজকে আমি আপনাদের সামনে যে বাস্তু টিপসটি নিয়ে আসতে চলেছে সেটা হচ্ছে বাড়ির দরজা সবচেয়ে কোন দিকে শুভ, অর্থাৎ আপনার বাড়ির প্রধান দরজা কোন দিকে শুভ বলে মনে করা হয় এবং বাস্তুশাস্ত্র এই বিষয়ে কি বলছে। আমাদের জীবনে বাস্তুশাস্ত্রের বিশেষ ভূমিকা আছে। তার মধ্যে হিন্দু ধর্মে প্রাচীনকাল থেকেই বাস্তুকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়েছে। বর্তমান যুগেও বাস্তুশাস্ত্রের উপরে বিশেষ রকম ধ্যান ধারণা মানুষের আছে। বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে এমন অনেক জিনিসপত্র রয়েছে যা বাস্তু নিয়ম অনুসারে না করলে ঘরে নেতিবাচক শক্তির প্রবেশ ঘটে, যার মধ্যে একটি হলো বাড়ির প্রধান ফটক বা প্রধান দরজা। বাস্তুশাস্ত্রে বলা হয়েছে বাড়ির মূল দরজা দিয়ে ঘরের শক্তি প্রবেশ করে। এবার তাহলে চলুন জেনে নেওয়া যাক বাড়ির প্রধান প্রবেশদ্বার কেমন এবং কোন দিকে হওয়া প্রয়োজন আছে। বাস্তুশাস্ত্র মতে বাড়ির সদর দরজা শুধুমাত্র পরিবারের এবং সদস্যদের বাড়ির ভিতরে আসা যাওয়ার পথ নয়, এটি ইতিবাচক শক্তিরও আসা যাওয়ার পথ। তাই সদর দরজা খুব গুরুত্বপূর্ণ একটি দরজা। এটি একদিকে যেমন ইতিবাচক শক্তি প্রবেশ ঘটিয়ে পরিবারের সম্পদ বাড়ায়, তেমনি নেতিবাচক শক্তিকেও বাড়ি থেকে বের করে দেয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির প্রধান দরজার জন্য সবচেয়ে ভালো দিক হলো উত্তর, উত্তর পূর্ব, পূর্ব বা পশ্চিম দিক, পূর্ব বা পশ্চিম দিক। চলুন এবার আমি আপনাদেরকে প্রতিটা দিক নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বলার চেষ্টা করি। প্রথমেই যেটা বলবো সেটা হচ্ছে উত্তর দিক নিয়ে। বাস্তুশাস্ত্র বলছে উত্তর দিকে তৈরি দরজা বাড়িতে ধন ও সমৃদ্ধি আনতে সাহায্য করে। তাই বাড়ির প্রধান দরজা বা প্রবেশদ্বারের জন্য উত্তর দিকটাকে সবচেয়ে ভালো দিক বলে মনে করা হয়। অর্থাৎ উত্তর দিকে যদি আপনার প্রধান দরজা হয়ে থাকে তাহলে আপনার জন্য সবচেয়ে বেশি ভালো বলে মনে করা হয়। অর্থাৎ আপনার বাড়ির জন্য সবচেয়ে ভালো দিক হলো উত্তর দিক। এবার আমি আলোচনা করব উত্তর পূর্ব দিক নিয়ে। বাস্তুশাস্ত্র অনুসারে উত্তর পূর্ব দিককেও বাড়ির প্রধান দরজা বা প্রধান দ্বারের জন্য শুভ বলে মনে করা হয়। এই দিকে বাড়ির সদর দরজা হলে পরিবারের সদস্যদের জীবনের শক্তির সঞ্চয় বৃদ্ধি পায়, মনে ফুর্তি আসে এবং কাজে মন লাগে, বাচ্চাদের পড়াশোনাও খুব ভালো হয় এবং পারিপার্শ্বিক সম্পর্কও সুমধুর হয়।
চলুন এবার আলোচনা করি পূর্ব দিক নিয়ে। বাস্তুশাস্ত্রে পূর্ব দিকের বিষয়েও বলা হয়েছে। এই দিকটি যদি বাড়ির সদর দরজা হয় তাহলে বাড়ির সদস্যদের মধ্যে শক্তি বৃদ্ধি করতে সাহায্য নেয়। তাই প্রধান দরজা এই দিকে থাকলে বাড়ির সদস্যদের মধ্যে উৎসাহ তথা এনার্জি বাড়তে থাকে। চলুন এবার আমি আপনাদের সামনে আলোচনা করব দক্ষিণ পূর্ব দিক। বাড়ির সদর দরজার জন্য দক্ষিণ পূর্ব দিকটিকেও বাস্তুশাস্ত্র শুভ বলে মনে করা হয়েছে। তবে এক্ষেত্রে মনে রাখবেন, বাড়ির সদর দরজা তৈরি করার জন্য যদি অন্য কোনো বিকল্প ব্যবস্থা না থাকে তবেই আপনি এই দিকে অর্থাৎ দক্ষিণ পূর্ব দিকে আপনারা সদর দরজা বানাতে পারেন। চলুন এবার আলোচনা করি উত্তর পশ্চিম দিক নিয়ে। বাড়ির প্রধান প্রবেশদ্বারের জন্য উত্তর পশ্চিম দিকটিকেও ভালো বলে মনে করা হয়। এক্ষেত্রে বিষয়টি দক্ষিণ পূর্ব দিকের মতোই, যদি অন্য কোনো বিকল্প না থাকে তবেই আপনি এই দিকে সদর দরজা বানাবেন। বাড়ির সদর দরজার জন্য দক্ষিণ পশ্চিম দিকটিকেও বাস্তুশাস্ত্রের শুভ বলে বর্ণনা করা হয়েছে। তবে এক্ষেত্রে মনে রাখবেন, বাড়ির সদর দরজা তৈরি করার জন্য যদি অন্য কোনো বিকল্প না থাকে তবেই এই দিকে আপনি সদর দরজা বানাতে পারেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমি আবার আসবো আরেকটি দিন আরেকটি নতুন ভিডিও নিয়ে। আশা করছি আমার এই প্রধান দরজা কোন দিকে হবে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।